গত থাকুশে মার্চ ত্রিপুরা হাসনী বাজেট বাজেট ন হাউস অফেস লাইপস লাইকা যিনি ফাইন্যান্স মিনিটার শ্রী ব্রণজিত সিংহ রায়

যে স্কিম তো মানে এবার ডিপার্টমেন্টসে হর টাকায় যে প্রপোজালা সেভেন থাজেন সরি সেভেন হান্ড্রেড টুয় টু ফাইভ প্রগেন টু হান্ড্রেড যেটা

আগেনি সিমিনো আরো ব্যাড তো মো হাইপনো এডিশনাল টেন ব্যাড দেব বিল্ডিংস নামলাক নাই আপনি প্রপোজাল নাম দেখা আপনি নাকই মাননীয় মুখ্যমন্ত্রী তাই চিনি ফিনান্স মিনিস্টার নব চিন থামাই তাই গো নুকজা গো চিনি ই ফিনান্স যে বাজেট তাকাই যে জায়গা তিন দেখা অরচন তাই গো আবুাই যে বরফের হামগ্রাই বেই সাম দূ এম্পন্ড দি অফিসার্স অফ দি স্টেট গভর্নমেন্ট বাকে সেলার বে প্রবি যিনি বাজেট যে বাজেট টোটাল বাজেট তো মানে থার্টি টু থাউজেন্ড এম্পীজ সেলারী বেগ ইলিভেন থাউজেনা আবো তঙ্গ পেনশন যে মানুষ পেনশনারফিট মানদাকায় বাংলাদেশ এমপ্লয়ী রিটায়ারমেন্ট আবো আবু রানা এইট থাউজেন হান্ড্রেড নাইনটি ক্রস এইট থাউজেন হানড্রেড নাইনটি ক্রস বি পেনশনার বিফিট বা পেনশন মানুষ নিবা থ্রী থাজেন সেভেন হান্ড্রেড সিক্সটি ওয়ান পয়েন্ট নাইন ফাইভ অবাই অবৈশ তিখ যে বাকি

ধলাই জেলানি গৰৰ ও সাখাই মুন নিয়ামৰ চুম বিচুম কে চাক্লাইমানি আবনৰ বেলায় বেলায় খেলায় ইয়াতা আবনী বিচিন ধলাই জ্বালানী বিসিং ধলাই ৰিষ্ট্ৰিক্টি হেডকোয়ার্টার কোৱাৰটাৰ উন্নানি ইয়াক লব আম্বাসাগৰ গভমেণ্ট কলেজ ফ্রি কামাই আবুও তাকলাই আহ উনানি কিনে চাকলাই খা যদিও অৰপ মানে এচেম্বলি চাকৰি আখানো হব

এই যে আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা জানি ন্যাশনাল হাইওয়ে লাইফ বা আগরতলা পর্যন্ত আমাদের পিচের রাস্তা ছিল কোন এক সময় এছাড়া কিন্তু পিচের রাস্তার কথা আমরা ভাবতেও পারতাম না কিন্তু আমাদের অভিজ্ঞতায় বলে আমরা যেটা দেখেছি অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে যখন দুই সালে যে সরকার গঠন করা হয়েছিল সেই সরকার প্রথম প্রাইম মিনিস্টার সড়ক যোজনার মাধ্যমে আমাদের ত্রিপুরাতে আনাছে আছে এবং বিভিন্ন জায়গাতে যে সড়ক হয়েছে তখন থেকে এই কিনা বলে গন্ডাসরা হাতি তখন সড়কে কোন ব্যবস্থা ছিল প্রথমবারের মতো ২০০৮ থেকে দুই এবং দুই হাজার আটের মধ্যে গন্ডাসরাতে বিভিন্ন জায়গাতে ইভেন প্রত্যন্ত অঞ্চলে যে প্রাইম মিনিস্টার সড়ক ইউজনার মাধ্যমে যে সড়কগুলি আছে সত্যিকারে আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য এই যে এই যে ইউজনা সড়ক যোজনা আমাদের জন্য খুব প্রযোজ্য ছিল পার্টিক ত্রিপুরা রাজ্যের জন্য তো এইটাতে আমি বলতে চাই যে এই যে একটা কিনা বলে আমরা কংগ্রেস সরকারকেও দেখেছি সেন্টারে পরবর্তী সময়ে আমরা বিজেপি অর্থাৎ এন ডি এ সরকারকে দেখেছি দুই হাজার তিন থেকে এই পারফরমেন্স গুলি আমরা যদি তুলনা করি তখন আমরা যে যে বা পরিবহনের ব্যবস্থা উন্নতি হওয়া শুরু হয়েছিল সেটা মাননীয় অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী হয়েছেন এবং প্রাইম মিনিস্টার সড়ক যোজনা যখন সূচনা করেছিলেন তখন থেকে কিন্তু আমাদের এখানে এই যোগাযোগের ব্যবস্থা উন্নতি উন্নয়ন করতে শুরু করে তো ভারতবর্ষে আমরা দেখলাম প্রথম দিকে কংগ্রেস সরকার পরবর্তী সময়ে মাঝখানে অন্যান্য সরকার ছিল তারপরে বিজেপি নেতৃত্বীন সরকার তারপরে মাঝখানে কংগ্রেস সরকার তারপরে এখন এনডিএ সরকার তো অন্যান্য যে দলগুলি আছে আমাদের ভারতবর্ষে অন্যান্য দলগুলির মধ্যে যারা সাম্যবাদের কথা বলে তারাও কোন যে যেকোনো যে কোনো ভাবে হোক ভারতে একবার হলেও কেন্দ্র সরকার গঠন করার সুযোগ পেয়েছিল কিন্তু সেইভাবে এই সুযোগকে তারা গ্রহণ করেননি আমরা সবাই জানি আমি তার কথা বলছি সেটা হতে পারত এবং তাদের যে সরকারের দিক নির্দেশনা আমরা দেখতে পারতাম কিন্তু সেই সুযোগ হয়ে ওঠেনি যার কারণে তাদের সেই ঐতিহাসিক ভুল এবং সেই ঐতিহাসিক ভুল যেমন আমরা বলে থাকি সেই ট্রেডিশন সময়ে চলেছে যেটা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন কোন একটা তার ওনার লেখাতে সেই ট্রেডিশন সমানে চলেছে তার কোথাও পরিবর্তন ঘটেনি এই ঐতিহাসিক ভুল এবং পরবর্তীকালে আমরা শুনি যে ছাগলের তিন নম্বর বাচ্চা তো এখন যদি বর্তমান রাজনৈতিক যদি আমরা যদি মূল্যায়ন করি এই তিন নম্বরের বাচ্চা থেকে কত নম্বর বাচ্চাতে চলে গেছে আমরা কেউ জানি তো আতে হোক সাথে হোক মানে এটা আরো কি বলবো এটা ক্রমানের নিচের দিকে চলে যাচ্ছে এই যে অবস্থা কারণ কেন আমি এই কথাটা বলতে চাই বিশেষভাবে দিশাহীন এই কারণে ত্রিপুরায় কিন্তু এইখানকার ইন্ডিজিনিয়াস জনজাতিরা প্রথম থেকে কিন্তু সমর্থন করে এসছিল আমাদের উন্নয়নের জন্য সর্বৌত ভাবে এই কথাগুলি চিন্তা করতে পারত কিন্তু সেই দিকে ওনারা জাননি আজকে সমাজতন্ত্রের সফলতা দেখায় দেখিয়েছেন কি বলে এটাকে সাম্যবাদ কিন্তু এই সাম্যবাদের কথা বলতে বলতে এখন নিজেরাই বাজের দিকে চলে যাচ্ছে না এই হচ্ছে আমাদের অবস্থা কিন্তু আজকে এই বাজেট যে যে প্রবোজ নিয়ে আসা হয়েছে এটাকে সম্পূর্ণ সমর্থন করি এবং তৎসঙ্গে এটাও বলতে চাই যে আমাদের রাজ্যে যেখানে যেখানে উন্নয়নের দরকার আর যেন প্রত্যন্ত অঞ্চল না থাকে যেমন ধলাই জেলা আমরা ছোট থাকতে এটাকে প্রত্যন্ত অঞ্চল হিসেবে সরে আসছি তারপরে কি না মনে প্রায়োরিটি ডিস্ট্রিক্ট স্পেশাল ডিস্ট্রিক্ট অনেক নাম দেওয়া হয়েছে তো আমরা সকলে মিলে এটাকে আর যেন যেন না রাখি কাঞ্চনপুরকে যেন না রাখি সেই দিকে যেন যেমন ডিস্ট্রিক্ট সবচেয়ে ডেভেলপড এরিয়া অঞ্চল তো আমি গতকালকেও বলার জন্য চেষ্টা করেছিলাম যে এই যে বিকেন্দ্রিকরণ ডিসেন্ট্রালাইজেশন নট অনলি ইন টার্মস অফ আমি আশা করি আমরা সবাই মিলে এই জোট সরকারের আমলে এই প্রচেষ্টা আমরা সবাই করি এবং পরবর্তী বাজেট করি এইবার যেমন বত্রিশ হাজার কোটি টাকার উপরে বাজেট হয়েছে এই বাজেটের বহর অবশ্যই আরো বাড়বে এবং সেই আমরা যেন যাব সমস্ত এলাকাকে উন্নতি করার জন্য এবং এই আশা এবং বিশ্বাস থেকে আমার সংক্ষিপ্ত বাজেটের উপরে আমার যে ধ্যান ধারণা এখানে সমাপ্ত করছি সবাইকে নমস্কার ধন্যবাদ ধন্যবাদ